তো hello guys, welcome to our new video. তো আজকে আমরা আপনাদের দেখাবো একটা ইনকাম সাইট। হ্যাঁ, এই ইনকাম সাইট অনেক একদিন আগে, কিন্তু যদি এটা কোনো পেমেন্ট দেয়। তো অ্যাপসটা হলো ওয়াহু। চলুন এটা আপনার আমরা ওপেন করে নিই। ওই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াহু অ্যাপস। তো চলুন আপনার অ্যাপসটা ওপেন করে নিই। ফার্স্ট অফ অল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, লিঙ্ক আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অ্যাপসটা ওপেন ওপেন করেছি। তো এখন বলতে পারেন ভাই আপনার অ্যাকাউন্টে তো টাকা নেই। ভাই এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট। যাই হোক, আমি আপনাদের আগে নিয়মকানুন বুঝিয়ে দিই। এটাতে আপনার হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা লাগবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি যে আমার কয়টা হোয়াটসঅ্যাপ অ্যাড করছি। এই যে দেখেন, আমি বর্তমানে তিনটে অ্যাপস হোয়াটসঅ্যাপে লগ ইন করছি। আমার এখানে চব্বিশ ঘন্টায় গিয়ে তিন টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এরকম করে পাবেন। একশো পঁয়ষট্টি সর্বনিম্ন টাকা ক্যাশ আউট করা যায়। আর সর্বোচ্চ গিয়া মানে যত অ্যাকাউন্ট থাকবে সর্বোচ্চ এক হাজার রুপি গেলে সব একসাথে করতে পারবেন। তো আমার আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে আসি, আমি আমার অ্যাকাউন্টে এসে পড়ছি, সেকেন্ড অ্যাকাউন্টে, ফার্স্ট অ্যাকাউন্টে এসে পড়ছি আর কি। এই যে একশো পঁয়ষট্টি যত টাকা উঠাবেন আমি আপনার দেখে দিচ্ছি। করার পর এখানে মেথড অ্যাড করে নেবেন। আমরা বিকাশ অ্যাড করেছি, পনেরো দেখতে পাচ্ছেন। তারপর উইথড্রয়াল ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। আমি এটা উইথড্র করে দেখাচ্ছি। সো আমার টাকা উইথড্রয়ের জন্য চলে গেছে, অ্যাপ্লাইং আছে। যখন অলরেডি অ্যারাইভ লেখা উঠবে ভাববেন তখনই আপনার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। তো ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে মানে টাকা উঠাবেন কিংবা এই অ্যাপস কীভাবে টাকা দেয়। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে মানে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন। তার জন্য অ্যাপস ওপেন করে নেবেন। লোডিং হচ্ছে। তারপর এখানে উপরে কোনো একটা কিছুর উপরে ক্লিক করে দেবেন, ইন্টারফেসে যে কিছুর উপরে ক্লিক করলেই হবে। তারপর এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন যে তিনটে অ্যাকাউন্ট অ্যাড করা আছে। আপনি নিচে কিউআর কোড পান, এখানে লেখা আছে ইংরেজি ধরে যায় থেকে অবটেন কিউআর কোড। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসিয়ে দিবেন। সো আমার তো সব কটা বসানো, তাই এখানে হবে না। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বসিয়ে দিবেন। আমি একটা উল্টো পাল্টা বসিয়ে দিচ্ছি। এখানে এরকম একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বসিয়ে দিবেন। তারপরে কোড পানে ক্লিক করবেন, একটা কোড আসবে, কোডটা এখান থেকে কপি করবেন। ফার্স্ট টেবিল কোডটা কপি করার পর বেরিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকবেন। আমার হোয়াটসঅ্যাপে একটু সমস্যা আছে গাইজ, এখানে আমি দেখাতে পারছি না। তো হোয়াটসঅ্যাপের সমস্যাটা ঠিক করতে একটু সময় লাগবে। আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তারপর উপরে থাকা থ্রি ডটে ক্লিক করে তিন নাম্বার অপশনে লিঙ্ক উইথ ডিভাইস আছে, ওখানে ক্লিক করে একটা কোড দিবে। কোড দেওয়ার পর ওখানে কোড দেওয়ার একটা সিস্টেম আছে আর কি। কোডটা ওখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে যখন লগ ইনে ক্লিক করবেন, কিছু কিছু ক্লিক করার দরকার হবে না, একলা একলা অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো তারপর আপনারা অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে দেখতে পারবেন এখানে অ্যাড হয়ে গেছে। তারপর রেগুলার আপনি ঢুকে খালি টাকাটা ক্লেম করবেন, আর কোনো কাজ নেই। এটা করলে আপনি রেগুলার টাকা পাবেন। এখানে বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকাও করে দেয়। তো ওটা আপনার ব্যক্তিগত, আপনি যতগুলো অ্যাকাউন্ট অ্যাড করবেন ততগুলো টাকা আপনি পাবেন। সো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এটা আমার ফার্স্ট ভিডিও আমার চ্যানেলের, তাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।